ভাবি যাবেন? হ্যাঁ, হ্যাঁ ভাবি যাবেন?
হ্যাঁ, যাবো।
হ্যাঁ, প্লেনে?
যাব। হ্যাঁ,
প্লেনে যাবেন?
প্লেনে উঠার কি সৌভাগ্য হয়েছে?
পুষায়া দেব না,
আরে
পুষায়া দেব না, সত্যি যাবেন?
হুম, যাবো।
পুষায়া দেব না, যাবেন নাই সেটা কোন?
যাবো যাবো।
হ্যাঁ, পারবেন তো যাইতে?
হ্যাঁ, কেন পারবো না? হাত আছে, পা আছে, মন আছে।
ভাই কিছু টিছু করবেন নাকি আবার? ভাই কিছু বলবেন না?
হুম।
হ্যাঁ, প্লেনে চড়ে তাহলে ওই দিকেই চলেন, ওই যে চিপা দেখছেন, ওই যে চিপায় যাবেন? হ্যাঁ, কি ভাবে খালি হাসেন কে? এই দাঁড়ান, এভাবে বলছি কি হাসেন কে? যাবেন?
হাসির কথা বললে তো হাসবি।
যাবেন নাই সেটা কোন?
হ্যাঁ, যাবোই তো, যাওয়ার জন্যই তো আইছি।
হ্যাঁ দর্শক, ভাবির সাথে কিন্তু আমি এখন ওইদিকে যাব, ঠিক আছে?
হুম,
আপনারা দেখতে পারেন ভাবি কিন্তু সেই, বুঝছেন, পুষায়া দেয় সবসময়, আমাদেরও পুষায়া দেয়, আশা করি আপনাদেরও পুষায়া দেবে।
হুম,
নাকি পুষায়া দেবেন না?
আমিও পূজা।
পুষায়া নেবেন তো? নিতে পারবেন তো পুষায়া?
হ্যাঁ, দিব।
হ্যাঁ, পুষায়া নিতে পারবেন?
অবশ্যই। হ্যাঁ, পারবো।
আমার তো মনে হয় না পুষায়া নিতে পারবেন। একদম মনে হচ্ছে খাওয়া দাওয়া করেন না, সব কিছু এরকম কে হবে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া না করলেও সবকিছু তাজাই আছে।
সব কিছু তাজা আছে, গাঙ্গে পানি আছে, সাঁতার দেওয়া যাবে?
সবকিছু তরতাজা আছে। সাঁতার দিয়ে পানিতে নামলে তো খুঁজেই পাই না।
হ্যাঁ, এত বড় নদী, কয় ফিট গভীরতা?
ডুবে মরে থাকবো। এত বড় পানি।
কয় ফিট?
বাবা, গভীরতা আছে।
তার মানে একবারে বাই এমন কাটাই কাটেছে, অনেক গভীরতা, গভীর করে ফেলছে, তাই না? হ্যাঁ, অনেক গভীর করে ফেলছে নাকি?
তা তো হ্যাঁ।
বুঝি না, কথা কন না কে?
কেন বুঝো না? সবকিছুই বুঝো আর এটা বুঝো না কেন?
আমি তো বুঝতেছি না, আপনি না বললে আমি বুঝবো কেমনে?
কেন বুঝবা না? অবশ্যই বুঝবো।
আপনি না বললে আমি বুঝবো কেমনে?
সব কথার মাধ্যমে থাকলে, কথাবার্তা বলে হাবাব নেই, সব বুঝবো।
আমার বোঝা যায় কিছু?
হুম।
হ্যাঁ, আর দর্শক, ভাবি কিন্তু এবার ফুটো জামা পরি নাই, এবার কিন্তু আর এক জামা পরছে ভাবি।
না, এবার ফুটা ফাটা পরে না, এবার সব বোঝানো পড়ছে।
এবার সিরা, এবার সব ঢেকে রাখছে, তাই না? যাতে মাছি না পড়ে।
সব ঢেকে রাখ।
এ ভাবি, মাছি পড়লে কি সমস্যা আছে কোনো? ভাবি কত? হ্যাঁ, কি ওই দিক পরে যায়, আগে একটু কন না। বলছে কি আপনার কত, মানে বয়স কত?
আজান দিয়েছি।
আমি সেইটা করছি।
বয়স 24।
24। মানে বিয়ে হয়েছিল কত বছর বয়সে?
বিয়ে তো দিয়েছিল বাবা অনেক আগে।
তখন বয়স কত ছিল আপনার?
এখন বয়স 24, 25-এর কাছে।
আর ভাইয়ের বয়স তখন কত ছিল?
ভাইয়ের পাশে আমি কি দাড়ি পাল্লা দিয়ে তার বয়স মাপছি কত?
না, মনে হয় না, দেখলে তো তার বয়স এত ছিল এরকম।
তার বয়স কত কি জানি, কেমনে বলবো, 50-60 হবে।
তখন বাসর ঘরে যখন গেছিলেন ভয় পান নাই?
ভয় কিসের? এটা তো সব মেয়ের ক্ষেত্রেই হয়ে থাকে।
হ্যাঁ, বুঝি না, একটু জোরে বলতে।
এটা তো সব মেয়ের ক্ষেত্রেই হয়ে থাকে।
সব মেয়ে পারে? মানে 50 বছরের একটা ছেলে, হ্যাঁ, আর বয়স তখন ছিল 17-18 বছর, ঠিক আছে?
সব মেয়ে পারে না।
এইটুক বয়সে আপনি অত বড় একটা বুড়ো মানুষের সাথে যে আপনি গেছিলেন, ঠিক আছে, মানে বাসর করতে গেছিলেন, ভয় পান নাই?
না, ভয় পাওয়ার কি আছে?
মেয়ে মানুষ কি আল্লাহ, এ কি জিনিস দর্শক।
ভয় পাওয়ার কিছু আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করে দিছে।
হ্যাঁ, আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টি করে দেয়। মানে এখন তুই বাচ্চা কাচ্চা হয়েছে একটাও হইলো না এখনো?
হুম।
ভাই মনে হয় ঘুমায় খালি, তাই না?
হুম, খালি ঘুমায়।
মরা গাছ দিয়ে বিয়ে করলে কি হবে? গাছে পানি ঢাললে কি আর গাছ তাজা হয়?
অবশ্যই।
সেটা কোন তো বুঝি না, একটু কথা বলেন, কিছু কথা বলেন আপনি, মানে আমাদের সাথে কথা না, আপনি না বললে তো আমি বললে লাভ নাই।
কি বলতে থাকো, বলি।
তাহলে চলে যাই গা, চলে যাবো।
বলো। হুম।
হ্যাঁ, নাম্বারটা দিয়ে যান
হুম। 01774130075।
আর একবার।
আরেকবার বলবো? 01,
আমার এত তাড়াতাড়ি হয় না,
এত তাড়াতাড়ি হয় না, হইলেই তো হয়ে যায়।
না হবেন না, হওয়ানোর তো চেষ্টা করতেছে আপনি তো।
01774130075।
আর একবার।
01774130075।
আচ্ছা,
এইটা ভাই আমার নাম্বার, যদি যোগাযোগ করতে মন চায় যোগাযোগ করবা।
রাতের বেলা এখন কিন্তু ভাবি শীতের সময়, বুঝছেন দর্শক, আমাদের ভাবিরে দেখেন ভালো মতো, ঠিক আছে?
রাইতে দিনে সবসময় ফ্রি, যখন। আর ভাই একটা কথা হলো কি, কি জানি বলতে চাই না মনে নেই।
হয়তো জঙ্গলে না গেলে পরে বাড়াবি না, চলেন জঙ্গলে যাই, যাবেন?
জঙ্গলে সেরকম মনের মানুষ মানুষ পাইলে জঙ্গল মঙ্গল সব জায়গায় যান।
দেওর নিয়ে গেলে সমস্যা কি?
না, দেওয়ার নিয়ে যান, দেওয়ার নিয়ে তো মানুষে যাই এখানে সেখানে।
কি ডাক হয়েছে, কত ভাবে যায় জানেন? তাহলে ভাই বিদেশে এখন মনে করেন যে
দেওয়ার তো একটা বন্ধুর মতন, দেওয়ার নিয়ে সব জায়গায় যায়।
দেওয়ার নিয়ে সব জায়গায় যাওয়া যায় না, তো চলেন যাই, যাবেন?
হ্যাঁ ভাই, চলো, দেরি করতেছো কেন?
হ্যাঁ যাবেন?
চলো, আমি তো রেডি আছি।
না, আমি তো মনে করেন যে ছাতা মাথা কিছু নিয়ে আসি নাই, রোদ সামনে, না রোদ রোদ দেখতেছে না,
ছাতা লাগবো না, ছাতা লাগবো না, গাছের পাতা দিয়ে ছাতা বানিয়ে রাখ।
না রোদ যে বাইরে, এই জন্যই তো যাইতে চাচ্ছে না।
রোদেই তো ভালো,
হুম, এ ভাবি কি কি খাইছেন?
রোদেই তো গরম লাগে।
হ্যাঁ, কি খাইছেন আজকে? খান নাই কিছু? আচ্ছা যাই হোক, এখন যেহেতু খবর চাচ্ছেন না, ভাবি খালি হাসতেছে। আচ্ছা ভাবি, ইয়ে
এমনি খায় নাই কিছু, খেতে গেলে মাথা ঘুরতেছে।
তো এর আগে তো প্রতিবেদন করছিলেন, ঠিক আছে?
হুম।
ওই প্রতিবেদনের করে কি অনেক কি কোনো ভাইটাই পান নাই? কি কয় তারা?
পায় নাই সবাই, যে উল্টা পাল্টা কথা বলে।
কি কয় উল্টা পাল্টা কথা?
পাই নাই, সবাই খালি বলে নতুন প্রতিবেদন ছাড়ো, তো প্রতিবেদন ছাড়বো না কি করবো বলো? আমার দায়িত্ব নেই না, পাশেও থাকে না, বড় একটা সেট
এটা রাত।
বড় ফোন কিনে দেয় না, নতুন ইউটিউব দেখলেই বকাঝকা করে।
আচ্ছা যদি এভাবে শোনেন, আমরা একটা ভিডিও ফোন কিনে দেবো না, বুঝছেন?
ভিডিও ফোন কিনে দিবা, আমার সঙ্গে সবসময় কথা বলবো রাইতে দিনে।
হ্যাঁ, রাত গরম করে দেবেন তো?
বাবা, ঠান্ডা থেকে গরম বন্ধ, গরম থেকে ঠান্ডা বন্ধ।
আচ্ছা, যদি প্রবাসী কোনো দর্শক দিতে চায়, হ্যাঁ, তো তারা কি গরম করবেন নাকি না?
হুম, করবো। বয়স কি কয়, এই জোয়ান হোক বয়স্ক হোক, একে গরম করবো।
আচ্ছা, এই যে প্রবাসীরা কল দিয়ে বিদেশে যারা থাকে ফোন দিয়ে কি কয় আপনারা? কিছুই কয় না? সিরিয়াসলি কিছু কয় না? তো তাহলে পারে তো ভোদাই ফোন করে কে? আমার এটা জানার খুব ইচ্ছা, বুঝছেন, যে আসলে এরা কি জন্য ফোন দেয়।
ফোন দেয় কথার জন্য, ভালো একটা বন্ধুর জন্য, ভালো একটা মনের মানুষের জন্য। সেরকম তারা প্রবাসী একা একা থাকে, কথা বলার কোনো সঙ্গী নাই, কথা বলার সেই রকম কোনো মানুষ নাই, ওই জন্য তারা নাম্বার নেই, কথাবার্তা বলে ভালো লাগে দেখি তো বলে।
ভালো লাগে আর কিছু কয় না?
আর বলো অনেক কথাই, বিয়ে করব, ভালোবাসবো, আদর করব।
তা আদর করে আপনারা করেন না?
আমরা কেন আদর করবো? আমার মনের মানুষ যে হবে আমি তাকে আদর করবো। আর মনের মানুষ
আচ্ছা, আপনার মনের মতো কেমন চান? বাধ্য হয় না তাই কোন তো?
মনের মতন কেমন হবে ভাই, একটা হইলে আর একটা হয় না। 200, 500, 1000 টাকা দিয়ে ওই বলে দায়িত্ব নেওয়া হয়ে গেছে।
তো কয় না যে ওই যে ইয়ে, তো আপনার কি ভাইয়ের কথা মনে পড়ে না?
ভাইয়ের কথা মনে পড়ে দেখি তো প্রতিবেদনে আসি নতুন নতুন ভাই খুঁজে।
তো ভাইয়ের মতো কি আপনি আর কাউকে পাবেন?
হ্যাঁ,
ভাইয়ের মতো কি অন্য কাউকে পাওয়া যায়?
ভাইয়ের মতন আর পাইতে চাই না, এখন ভাইয়ের থেকে অন্য আর একজন পাইতে চাই যে ভাইয়ের থেকেও ভালো হবে, অনেক সুন্দর হবে,
মোটা না কালা? মোটা না কালা? বিয়ের তো না বিয়ের তো?
বিয়ে তো হয় অবিয়ে তো হয়।
আচ্ছা, কয়দিন মেয়েরা খালি, ইয়াং মেয়েরা খালি বুড়ো মানুষ চায় কিসের জন্য?
সেটা কেমনি বললো, তাদের ভালো লাগে বুড়াদের কাছে থাকালে করতে
বুড়োরা কি পারে?
পারবে না কেমন? আমি কি বুড়ার কাছে গেছি যে আমি জানবো?
আচ্ছা, তো তো এখন ভাবি অনেকেই তো নতুন দর্শক আছে, হ্যাঁ, যারা আপনার এর আগে মানে প্রতিবেদন দেয় নাই, কিন্তু আপনার ঠিকানাটা একটু বলে দেন তো।
আমার ঠিকানা সাভার, সাভার বাস স্ট্যান্ড।
সাভার কোন জায়গা? আর কোথাও নেই? দর্শক ভাবি কিন্তু সাভার বাস স্ট্যান্ডে দাঁড়ায় থাকে, ঠিক আছে, রাত দিন যখন আসবেন
আমি বললাম সাভার বাস স্ট্যান্ড,
থান না তা কলেন যে সাভার, তাহলে সাভার তো একটা এলাকার নাম, তাই না?
সাভার বাস স্ট্যান্ডই তো লাগে, সাভার স্ট্যান্ড।
সাভার, হ্যাঁ, স্ট্যান্ডে আসলে পারে কলি পারে আপনার বাড়ি দিয়ে দেবেন, মানে আপনার বাড়ি সবাই চেনে, সবাই আমার মতো গণদেবর, হ্যাঁ, সবাই কি দেবর আসে এই যে জঙ্গল টঙ্গলে।
হ্যাঁ, স্ট্যান্ড আইলে হ্যাঁ।